মাটিতে পা রাখতে হবে, উপরের দিকে দেখতে হবে। আসামের শিলচরের ঘটনা বললেন, বললেন গঙ্গা বক্ষে যে বহুতল সব কিছুই, কিন্তু অত্যন্ত বিষয় নিয়ে জেলা কমিটিকে ভাবতে বলবো। গত সম্মেলনে আমরা বলেছিলাম, আমাদের সবংয়ের 12 নম্বর অঞ্চলে রামভদ্রপুরে 1200টি ফ্যামিলি কৃষি জমি নষ্ট করেছে, ভেড়ি করেছে জোর করে। আমরা জেলা কমিটির কাছে কি বলেছিলাম? আপনারা আপাতত প্রশাসনিক স্তরে মেমোরেন্ডাম দেন, তারপরে আমরা দেখব। কিন্তু বিষয়টা কি হলো, এখনো পর্যন্ত প্রশাসনিক স্তরে মেমোরেন্ডাম দিয়েছে কি জানি না, কিন্তু ওইখানে সাধারণ মানুষ এবং অন্যান্য গণসংগঠনের সাহায্য নিয়ে, আপনারা জানেন, পেপার পত্রিকায় দেওয়া হয়েছে যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ ঘোষণা করেছে যে এটা বেআইনি। তাহলে আমরা অনেকদিন আগেই বলেছিলাম জেলা কমিটি এই দূষণ হচ্ছে, তাই বেআইনি এবং সেই যে আইনটা যে কার্যকরী করা যায় তাতেও জেলা কমিটিকে বলবো প্রশাসনিক স্তরে যে বিষয়টা আছে সেটা আপনাদের দেখতে হবে। সবশেষে বলবো, আয় ব্যয়ের রিপোর্ট মনে হয় রিপোর্টে রাখলে ভালো হতো। আয় ব্যয়ের রিপোর্টে আমরা 14 লক্ষ 20 লক্ষ টাকা দেখছি, ভালো কথা, কিন্তু প্রশ্নটা হচ্ছে আমাদের এখানে জেলা কেন্দ্রে ধর্ম এবং বিজ্ঞান সম্পর্কে একটা সেমিনার হয়েছে, বিভিন্ন সেমিনারগুলো হয়েছে। তাহলে জেলা কেন্দ্রের দায়িত্ব আমাদের এখানে সেমিনারগুলোকে নিচে নামানো। তাহলে বিষয় কি হচ্ছে, আমরা ছাত্রদেরকে নিয়ে একটা সভা করতে পারি, আমরা কৃষিভিত্তিক একটা সভা করতে পারি, আমরা অন্যান্য সভাগুলো করতে পারি, জেলা কেন্দ্রগুলোকে বলতে পারি যে আপনারা একটু করুন, আমরা একটু আর্থিকভাবে সহযোগিতা করব। এই বিষয়টা, এই কর্মসূচি নেওয়ার প্রশ্নে এই বিষয়টা আপনাদের দেখতে হবে। আর শেষ করবো আরেকটি বিষয়, যে আমাদের যে গবেষণা কেন্দ্র IIT, Vidyasagar University, homeopathic college, medical college, গত সম্মেলনে আমাদের রিপোর্টে বলা হয়েছিল আমরা দেখব। এবারের সম্মেলনে এই কথা বলা হয়েছে, আমাদের সম্পাদক মৌখিকভাবে একটু বলেছেন, আমি বলবো যে ওপরের জল যদি থাকে তাহলে গাছের উপরে যদি জল দেওয়া হয় তাহলে নিচে পড়ে যায়। তাহলে ওই সমস্ত কেন্দ্রগুলোকে জেলা কমিটির দায়িত্ব নিয়ে আরো ভালো করে দেখতে হবে ওই সমস্ত যে গবেষণা কেন্দ্রে, যাতে আমাদের বিজ্ঞান কেন্দ্রের সভা এবং বিজ্ঞান কেন্দ্র গড়ে ওঠে। শেষ কথা বলবো, আপনারা আগামী দিনে এলাকায় গিয়ে যেভাবে বিজ্ঞান সচেতনতা শিবির এবং বিজ্ঞান কেন্দ্র পরিচালনা করবেন, আমরাও কথা বলছি, কথা দিচ্ছি যে আগামী দিনে আমাদের বিজ্ঞান কেন্দ্র, SABANG VIGYAN KENDRA জেলা কমিটির যা নির্দেশ, সেই নির্দেশ মেনে সমস্ত প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে করবে, এই আশা এবং আত্মপ্রত্যয় আপনাদের জানিয়ে আমাদের সম্মেলন সার্থক হোক, আপনাদের সবাইকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করে আমি আমার রিপোর্টিং শেষ করছি।